সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবের টেকনিক্যাল ট্রেডের ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। এখানে কিন্তু ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে। আমি সবগুলো ডিটেলস বলবো। আপনার যদি মনে হয় যে আমি এই কাজটা অ্যাকচুয়ালি পারি প্রকৃতপক্ষে, তাহলে ইন্টারভিউ দিবেন। Because হবে কি, আপনি প্রপারলি না পেরে ইন্টারভিউ দিলে আলটিমেটলি ফেল করবেন। আপনার গ্রাম থেকে আসা যাওয়া, গাড়ি ভাড়া, এই যে হ্যাসেল, এইটা আসলে এক্সপেক্টেড না। Because প্রত্যেকটা মানুষেরই লাইফে দরকার বা প্রয়োজন সেটা হচ্ছে শান্তি। আপনি আইসা ইন্টারভিউ দেন, ফেল করলেন, অশান্তি একটা, আসলে এটা আমি চাচ্ছি না। আমি চাই আপনার যদি অ্যাকচুয়ালি কোয়ালিফিকেশন থাকে, in that case you may welcome to visit our office. আমাদের অফিসের অ্যাড্রেস যদি আমি বলতে চাই, Fayaz International, H seventy nine, পঞ্চমতলা, block জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন। বনানী চেয়ারম্যানবাড়ি একদম মেইন রোডে, এখানে দেখবেন ফুটওভার ব্রিজের গোড়ায় কিসমত হোটেল আছে। কিসমত হোটেলের পাঁচতলায় আমাদের অফিস। আপনাদের সবার ইনভাইট রইল। অফিসে আসতে হলে শুধু পাসপোর্ট নিয়ে আসলে এরকম না, এমনি আইসেন, চা কফি খাওয়ার ইনভাইট রইল। আপনার কোম্পানি হচ্ছে Saudi pan kingdom, direct company নামে ভিসা হবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে তেইশ, চব্বিশ ও পঁচিশে অগস্ট, তিন দিন। অনেক বড় কোম্পানি যেহেতু তিন দিন ইন্টারভিউ নেবে। তেইশ, তেইশে তেইশ হচ্ছে শনি, রবি এবং সোম। আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশ তিন দিন ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক। এটার জন্য অবশ্যই আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। পজিশন হচ্ছে শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, বেতন পনেরোশো রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, ওভারটাইম পাবেন, স্যালারিটা ভালো, পনেরোশো রিয়াল কিন্তু মোটামুটি ভালো স্যালারি। ডিউটি হচ্ছে দশ ঘন্টা, যেহেতু আপনাকে পনেরোশো রিয়াল স্যালারি দিবে, দশ ঘন্টার পরে আপনি ওভারটাইম পাবেন, দুই ঘন্টা পাবেন তারপর আশা করা যায়। এরপর হচ্ছে স্কাফোল্ডার, স্যালারি সেম, বেতন পনেরোশো রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, ওভারটাইম পাবেন। এই দুইটা ট্রেড নিবে, পাশাপাশি একটা ট্রেড নেবে হেল্পার। বা যারা জেনারেল লেবারে দিতে চান বা হেল্পারের জন্য, অনেকেই বলেন ভাই হেল্পারের আটশো রিয়াল বেতনে যাবো না, একটু বেশি বেতন চাই, আপনারা এখানে ট্রাই করেন। স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, বারোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানির, খাবার নিজের, ডিউটি দশ ঘন্টা, ওভার টাইমটা একদম ম্যান্ডেটরি পাবেন, দুই ঘন্টা অ্যাটলিস্ট এক্সপেক্ট করতেছি। সব থেকে বড় সুবিধা আপনার এইখানে স্যালারিটা ভালো, ভিসা কোম্পানি হবে এবং অলরেডি ফ্রি ট্রেনিং শুরু হয়ে গেছে। আপনারা আগামীকাল থেকে চাইলে পাসপোর্ট জমা দিয়ে ট্রেনিং করতে পারেন। কেন পারবেন? ট্রেনিং করলে আপনি মোটামুটি ধরেন আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠারো তারিখ থেকে ট্রেনিং করলে আগামী ছয় দিন পাঁচ দিন ট্রেন ট্রেন আপ হইলে আপনি মোটামুটি একটা লেভেলে চলে যাবেন। পাশ করার সম্ভাবনা অনেক বেশি। অনেকেই ধরেন এক মাস আগে বা ছয় মাস এক বছর আগে কাজ করতেন, এখন ভুলে গেছে। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের মাধ্যমে না হোক, যদি অন্য কোনো এজেন্সির মাধ্যমে সম্ভব হয়, এই কোম্পানিতে আপনি তিন চার দিন ফ্রি ট্রেন আপ করেন। ট্রেনিং জন্য এক টাকাও লাগবে না, শুধু যেটা লাগবে থাকা খাওয়ার জন্য চারশো টাকা লাগবে। আপনাকে তিন বেলা খাওয়াবে, আবার রাত্রে থাকতেও দিবে চারশো টাকা। এটা হোটেলে গেলেও কিন্তু আপনার এর থেকে বেশি টাকা লাগতো। সুতরাং যেটা করতে হবে, মেক শিওর যদি আপনি এই কোম্পানি দিতে চান একটু ট্রেন আপ হন, ট্রেন আপ হলে আপনি আলটিমেটলি যেতে পারবেন। সুতরাং I hope আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি। এইটার স্যালারি হচ্ছে পনেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল বেতন। আর টেকনিক্যাল রেটের জন্য আপনার পনেরোশো রিয়াল বেতন। যেগুলো হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, সেটার ক্ষেত্রে স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, ডিউটি আট ঘন্টা, সরি আট ঘন্টা প্লাস দুই ঘন্টা দশ ঘন্টা। এটার জন্য অলরেডি পাসপোর্ট জমা চলতেছে, প্লাস আপনি কিন্তু এখানে থেকে ট্রেন আপ হইতে পারেন এবং ট্রেন আপ হয়ে ইন্টারভিউ দিলে পাশ করার সম্ভাবনা অনেক বেশি। আপনাদের প্রতি অনুরোধ রইল, যারা সৌদি প্যান কিংডম ইন্টারভিউ দিবেন, আগামীকাল থেকে আমরা পাসপোর্ট সাবমিট নিব। যেহেতু ইন্টারভিউ হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ, আমরা বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার অবধি লাস্ট পাসপোর্ট সাবমিট নিব, এরপরে পাসপোর্ট নিব না। আগামী একুশ তারিখ অবধি আমরা পাসপোর্ট সাবমিট নিব, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, আগামী চার দিন পাসপোর্ট নিব। এবং আপনারা যারা দিতে চান প্লিজ ভিজিট our office. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।